তোমার হাতে যে জুতোটা আছে সেই জুতোটা এর মধ্যে থেকে খুঁজে বার করো। দেখা যাক এই জুতোটার মতন আর একটা জুতো খুঁজে বার করো, সঠিক জুতো খুঁজে বার করো এবং 1000 টাকা জিতে নাও। দেখা যাক গাইস বাবুটি কি সঠিক জুতো খুঁজে বের করতে পারবে।
ও জান্নাতুল জান্নাতুল
দেখা যাক কটি মেলাতে পারে গাইস, সব থেকে বেশি মেলাতে মিলে গেছে। তোমার কি মনে হচ্ছে মিলেছে? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিলেছে। আচ্ছা এই দুটো এখানে রাখো, আর একটা জুতো দাও হাতে।
জান্নাতুল জান্নাতুল
এক জোড়া জুতো মিলাতে পেরেছে, পরের জুতোটা দাও। এবার এই জুতোটা খুঁজে বার করো, দেখা যাক এই জুতোটা খুঁজে বার করতে পারে কিনা বাবুটা এবং 1000 টাকা পাবে কিনা দেখা যাক। এবার খুঁজে বার করো ওই জুতোটার মতন জুতো, দেখা যাক গাইস কটা বার করতে পারে।
জান্নাতুল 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 জান্নাতুল।
আরো জুতো আছে, খোঁজো খোঁজো, সেম সেম জুতো খোঁজো। মিলেছে এই দুটো? আচ্ছা তুলে নিলাম। পরের জুতো দুটো দাও, পরের জুতো এ নাও আর একটা জুতো। এবার এই জুতোটার মতন জুতো খুঁজে বার করো, দেখা যাক গাইস।
Juicy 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 juicy
মজার জুতো খোঁজার গেম আমাদের শুরু হয়ে গেছে আজকে, কে পারবে মেলাতে দেখা যাক।
ও জান্নাতুল
সব থেকে বেশি জুতো কে মেলাতে পারবে গাইস, দেখা যাক। সেম জুতো মিলেছে, একদম সঠিক গাইস। দুটো এই যে মিলাতে পেরেছে। আরেকটা জুতো দাও, এই নাও। 8টা জুতো আছে মোট, 8টা জুতো তোমাকে মেলাতে হবে। 8টার মধ্যে সব থেকে বেশি যে মেলাতে পারবে সে পাবে 1000 টাকা। দেখা যাক এবার খুঁজে পাই কিনা পরেরটা, দেখা যাক পরেরটা খুঁজে পাই কিনা, দেখা যাক পরেরটা খুঁজে পাই কিনা, দেখা যাক পরেরটা হয়েছে, একদম সঠিক গাইস।
ওরে বাবা রে।
পরের দুটো মেলাতে পেরেছে। আর দেখা যাক পরে এখনো 4টি জুতো রয়েছে, 4টির মধ্যে কটি মেলাতে পারবে দেখা যাক।
ও
পরের জুতোটা দাও, এই নাও হাতে। এর পরের জুতোটা মেলাও, দেখা যাক। এই জুতোগুলো মেলানো হয়ে গেছে, সামনে হাত দাও, সামনে এই জুতোটা ছেড়ে দাও, সামনে হাত দাও, এইগুলোর মধ্যে খোঁজো। আর ওদিকে আছে টোটাল 4টি জুতো আছে।
জান্নাতুল জান্নাতুল। ও nice nice juicy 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 জো সু জো জো সু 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 জো সু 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 জো সু হেভি জোস বমবম।
আর দেখা যাক মেলাতে পারে কিনা বাবুটি, দেখা যাক গাইস, দেখা যাক মেলাতে পারে কিনা, কটি মেলাতে পারবে গাইস 8টি জুতোর মধ্যে, দেখা যাক কটি মেলাতে পারে গাইস বাবুটা 8টা জুতোর মধ্যে, দেখা যাক, দেখা যাক। তাড়াতাড়ি করতে হবে, বেশিক্ষণ টাইম দেওয়া যাবে না।
তুলে নাও একটা, তুলে নাও, শিগগির তুলে নাও একটা।
দেখা যাক, দেখা যাক, একটা তুলে নাও, তাড়াতাড়ি তুলে নাও, বেশি দেরি করলে হবে না। আর মাত্র 4টে জুতো।
ও ও ঠিক আছে ঠিক আছে,
তো গাইস এই জুতো, এই দুটো মিলিয়েছে। পরের জুতোটা দাও মোস্তফা, এই যে পরের জুতোটা তোমার হাতে রইলো। আর 3টে জুতো আছে, দেখা যাক 3টের মধ্যে কটা মেলাতে পারে।
জুসি কি জুসি দিয়েছে।
মিলে দিয়েছে গাইস, দেখা যাক এখনো তারপরে জুতোটা মেলাতে পারে কিনা, দেখা যাক। আর একটা দুটো জুতো রয়েছে, দেখা যাক গাইস দুটোর মধ্যে কটা মেলাতে পারে। আর দেখা যাক, আবার এই দুটো মেলাতে পেরেছে। লাস্ট দুটো, লাস্টের জুতোটা দাও।
ও জান্নাতুল,
আর একটা মাত্র জুতো আছে, খুঁজে বার করো আর একটা জুতো। দেখা যাক গাইস একটা জুতো পাই কিনা বাবুটা।
ও জান্নাতুল, এই ও
ও গাইস এইটাও খুঁজে পেয়েছে। চোখ খুলে দাও বাবুটার, চোখ খুলে দাও, দেখা যাক কটা মেলাতে পেরেছে বাবুটা।
চোখ খুলে দাও। সব পেয়ে গেছে।
ও গাইস এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, আর এই এক জোড়া, 6 জোড়া মেলাতে পেরেছে।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া,
আর দু জোড়া মেলাতে পারেনি। এই বাবুটি এখনো উইনার হয়ে আছে গাইস, দেখা যাক।
সাত জোড়া, সাত জোড়া।
প্রথম জুতোটা তুলে দেওয়া হয়েছে অনেকের হাতে, দেখা যাক। এই যে জুতোটা তোমার হাতে আছে সেম জুতোর মধ্যে থেকে খুঁজে বার করো, দেখা যাক কয় জোড়া জুতো খুঁজে পায় অনেক। এখানে টোটাল 8 জোড়া জুতো আছে, 8 জোড়ার মধ্যে কটি জোড়া খুঁজে পাবে অনেক, দেখা যাক।
ও অনেক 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 অনেক
দেখা যাক গাইস কটি খুঁজে পাবে অনিক সরকার। দেখা যাক গাইস, যে সব থেকে বেশি খুঁজে বের করতে পারবে সে পাবে 1000 টাকা গাইস। দেখা যাক, আর যে সেকেন্ড হবে সে পাবে 500 টাকা। অনেক কটা খুঁজে পাবে দেখা যাক, তাড়াতাড়ি করতে হবে, হাত চালাতে হবে। প্রথম জোড়া মনে হয় খুঁজে পেয়েছে, দেখা যাক। প্রথম জোড়া রেখে দিলাম, পরের জুতোটা দাও, পরের জুতোটা দাও অনেকের হাতে। এবার এই জোড়া খুঁজে বার করো, দেখা যাক এই জোড়া খুঁজে পাই কিনা অনেক। দেখা যাক এই জোড়াটা খুঁজে বার করো, দেখা যাক এর সঙ্গে কোনটি জোড়া হবে সেটা খুঁজে বার করো। আর হাত চালাতে হবে। আর তোমার কাছে রয়েছে মোট 7 জোড়া জুতো, দেখা যাক 7টা জুতো আছে। আর গাইস সেম জোড়া খুঁজে বার করার খেলা, দুটো হয়ে গেছে। তারপরে জুতোটা দাও অনেকের হাতে, এই যে তারপরে জুতোটা দেওয়া হয়েছে। এবার এই জুতোটার মতন জুতো খুঁজে বার করো, দেখা যাক কটা জুতো খুঁজে বার করতে পারে গাইস। জুতো দিয়ে মজার গেম আমাদের শুরু হয়েছে, দেখা যাক কটি খুঁজে পাবে অনেক। সব থেকে বেশি জোড়া যে খুঁজে পাবে গাইস সে পাবে 1000 টাকা আজকে। দেখা যাক, দেখা যাক অনেক খুঁজে পাবে কিনা।
কিছু দেখতে বিভিন্ন ছেলে পেলে কাছে
দেখা যাক গাইস, এই যে এই দুটো মিলাতে পেরেছে, এই দুটো এই সাইড করে রাখলাম। আর পরের জুতোটা দাও অনেকের হাতে। এবার এই জুতো খুঁজে বার করো, দেখা যাক এই জুতো খুঁজে পাই কিনা। আর রইলো 5 জোড়া জুতো, দেখা যাক কয় জোড়া খুঁজে পাবে অনিক সরকার। মজার জুতো খোঁজার খেলা গাইস, কে হবে ফার্স্ট আজকে দেখা যাক। জুতো খুঁজে ফার্স্ট উপহার কে নেবে। আবার দুটো খুঁজে পেয়েছে, আবার দু জোড়া হলো। তারপরে দেখা যাক আর একটা জোড়া দাও, এই যে এটা এবার এইটার মতন জুতো খুঁজে বার করো, সেম জুতো খুঁজে বার করো। আর 4 জোড়া জুতো আছে, 4 জোড়ার মধ্যে খুঁজে বার করো, দেখা যাক কটা খুঁজে পাবে অনেক। দেখা যাক, আবার দুটো খুঁজে পেয়েছে গাইস। এবার দেখা যাক আর 3 জোড়া জুতো রইলো, এই যে তোমার হাতে তুলে দেওয়া হলো। এই তিনটের মধ্যে কটা খুঁজে পাবে দেখা যাক অনেক। দেখা যাক গাইস কটা খুঁজে পাই। এই যে আবার দুটো মিলিয়েছে গাইস, দেখা যাক অনেক কি সবগুলো মেলাতে পারবে, কমেন্টসে জানান গাইস আপনারা। আর এই যে একটা জুতো রয়েছে, আজ মাত্র 2 জোড়া জুতো রয়েছে, দেখা যাক কটা খুঁজে পায় অনেক। দেখা যাক কটা খুঁজে পাবে 2 জোড়া জুতোর মধ্যে। আর দেখা যাক, দেখা যাক, এই যে জোড়া, আর মাত্র এক জোড়া রইলো গাইস। এই যে একটা চপ্পল রয়েছে শুধুমাত্র, চপ্পলটা কি খুঁজে পাবে অনেক, দেখা যাক। এই যে হাত, আর একটা মাত্র চপ্পল গাইস মিলিয়ে দিয়েছে। তো অনেকের চোখ খুলে দাও। সো গাইস দেখুন অবিশ্বাস্য ব্যাপার, অনেক সবগুলো জুতো জোড়া মিলিয়ে ফেলেছে। এখনো পর্যন্ত 8টার মধ্যে 8টাই মিলিয়ে ফেলেছে অনেক। সমান তোমরা।